টাইটানিক ডোবার সময় তার কাছাকাছি তিনটি জাহাজ ছিল। প্রথম জাহাজটি ছিল মাত্র সাত মাইল দূরে। সেই জাহাজের ক্রু মেম্বাররা টাইটানিকের বিপদের কথা জেনেও নিজেদের জাহাজের মুখ উল্টো দিকে ঘুরিয়ে বহু দূরে চলে যায়। তারা তখন বেআইনিভাবে সিল মাছ ধরছিল। ধরা পড়ে যায় সেই ভয়ে তারা টাইটানিকের সাহায্যে এগিয়ে না আসে চম্পট দেয়। জাহাজটির নাম ছিল স্যামসাং। ওরা শুধু নিজের স্বার্থকে প্রাধান্য দিয়েছিল, অন্যের জীবনে কি এলো কি গেল তা নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা ছিল না তাদের। দ্বিতীয় জাহাজটির নাম ছিল এস এস ক্যালিফোর্নিয়া। সেই সময় জাহাজটি মাত্র চোদ্দ মাইল দূরে ছিল টাইটানিকের থেকে। বরফের জালে বন্দী হয়ে জাহাজটি অসহায় দাঁড়িয়ে থাকে। ক্যাপ্টেন দেখছিলেন টাইটানিকের বাঁচতে চাওয়ার আকুতি, কিন্তু প্রতিকূল পরিস্থিতি এবং ঘন অন্ধকার বেঁধে রেখেছিল ক্যালিফোর্নিয়াকে। তাই ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন ঘুমোতে যাবেন, সকালে দেখবেন কিছু করা যায় কিনা। তৃতীয় জাহাজটির নাম ছিল কার্পাথিয়ান্স। এই জাহাজটি আসলে যাচ্ছিল উল্টো দিকে, ছিল প্রায় আটান্ন মাইল দূরে। যখন ওরা রেডিওতে শুনতে পায় টাইটানিকের যাত্রীদের আর্তচিৎকার, জাহাজের ক্যাপ্টেন হাঁটু মুড়ে বসে পড়েন ডেকের উপর। ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যাতে তিনি সঠিক পথ দেখান তাদের। তারপর পূর্ণ শক্তিতে বরফ ভেঙে এগিয়ে চলেন টাইটানিকের দিকে। কার্পাথিয়ান্সের এই সিদ্ধান্তের জন্যই টাইটানিকের সাতশো জন যাত্রী প্রাণে বেঁচে যান। জাহাজ ফুটো করে যখন প্রচণ্ড গতিতে আটলান্টিকের হিম শীতল জল ঢুকছে, আর ততোধিক দ্রুত গতিতে মানুষের বুক ফুটো করে ঢুকে পড়ছে মৃত্যু ভয়। যাত্রীরা কেউ ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, বাকিরা পায়ে পায়ে ছুটছে লাইফ বোটে জায়গা করে নেবে বলে। ক্যাপ্টেন স্মিথ লাইফ বোটে উঠতে অস্বীকার করেছেন। সেই অসম্ভব অতিপ্রাকৃত সুরে ব্যাকগ্রাউন্ডে রেখে নিজের কেবিনে দাঁড়িয়ে তিনি শান্তভাবে দেখছেন জলের বেড়ে ওঠা। জাহাজের প্রধান স্থপতি টমাস আন্দ্রুস পরম মমতায় ছুঁয়ে ছুঁয়ে দেখছেন গ্র্যান্ড ওপেনিং রুমের একটি ভাস্কর্য। দুর্গম আর ধূসর মতো জল ভাসিয়ে দিচ্ছে জাহাজের একটা দিক, পপকর্নের মতো ভেসে যাচ্ছে মানুষ, আর একদিকে চারটি অলৌকিক মানুষ অচঞ্চল সুরে বাজিয়ে চলেছেন বেহালা। মৃত্যু যখন সুনিশ্চিত, তখন এরা বেহালা হাতে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছেন মানুষকে কিছুটা হলেও মৃত্যু ভয় বুঝিয়ে দিতে। জীবনে চলার পথে আপনি এরকম অনেক মানুষ পাবেন যাদের সাথে আপনার কোনো রক্তের বন্ধন নেই, তবু তারা তাদের সবটুকু দিয়ে আপনার মুখে হাসি ফোটাতে চেষ্টা করবে। তারা তখন নিকট আত্মীয় থেকেও বেশি কিছু হয়ে যায়। মনে রাখা ভালো, এক হাজার কারণ থাকবে আপনার কাছে দায়িত্ব এড়াবার, কিন্তু তারাই মানুষের মনে চিরস্থায়ী জায়গা করে নেবেন যারা অন্যের বিপদের সময় কিছু না ভেবেই ঝাঁপিয়ে পড়েন। ইতিহাস হয়তো মনে রাখবে না তাদের, কিন্তু মানুষের মুখে মুখে গাওয়া লোকগাথায় বঞ্চিত হবেন তারা যুগে যুগে। প্রিয় দর্শক, এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। আর নিয়মিত এমন গল্প পেতে আমাদের পেজ থেকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।